আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর নেকলেস চেইন বা চেইন আপনারা কিন্তু এখন দেখতে পারবেন। আমি জুয়েলার্সের নতুন নতুন কিছু কালেকশন এসেছে, আমাদের সাথে রাজু ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
ওকে, প্রথমে এটা দেখাবো। এটা এত সুন্দর লাগছে, খুবই সুন্দর। আপনারা কিন্তু এটা, আচ্ছা এটা কি রেগুলার পরতে পারবে ভাইয়া?
হ্যাঁ, রাফিসের জন্য এগুলো দশ আনা এক রত্তি,
ওয়াও, এটা এত সুন্দর, এটা আপনারা রেগুলার পরতে পারবেন। এরকম মানে কারো গলায় থাকে না, তনমনিয়ার মতন আপনারা এটা কিন্তু পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। এটা দেখেন, এটাও কিন্তু নাইস।
এগারো আনা,
এটা হচ্ছে এগারো আনা, সুন্দর। এটা এগারো আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু এটা হচ্ছে তেরো আনা তিন রত্তি।
তেরো আনা তিন রত্তি,
এটা নেকলেসই বলে, এই দেখেন খুবই সুন্দর, তেরো আনা তিন রত্তি, অনেক সুন্দর এটা।
এগারো আনা চার রত্তি,
এটা হচ্ছে এগারো আনা চার রত্তি। এটাও চাইলে আমরা রেগুলার পরতে পারবো, তাই না? এগারো আনা তিন রত্তি, খুব সুন্দর।
এগারো আনা চার রত্তি,
সাধারণত এগুলো নেকলেসের মধ্যে মাধ্যমে পরে, খুবই সুন্দর লাগে।
সাত আনা বল,
এটা হচ্ছে সাত আনা, খুব সুন্দর। এটা সাত আনার মধ্যে একটা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি।
এগারো আনা চার রত্তি,
এটা হচ্ছে এগারো আনা চার রতি, অনেক সুন্দর। এটা দেখেন এগারো আনা চার রতি, খুবই বিউটিফুল।
দশ আনা,
এটা হচ্ছে দশ আনা, খুবই সুন্দর। দেখেন দশ আনার মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল একটা কালেকশন।
বারো আনা চার রত্তি,
এটা হচ্ছে বারো আনা চার রতি, অনেক সুন্দর। বারো আনা চার রতির মধ্যে রেগুলার পরতে পারবেন।
চোদ্দো আনা তিন রত্তি, খুব সুন্দর।
এটা দেখেন, এটা খুবই সুন্দর। চোদ্দ আনা তিন রতিতে এটা মানে অসম্ভব, এটা এক ভরি প্লাস হয় সবসময়। এই টাইপের কালেকশনগুলো খুবই সুন্দর। দেখেন এটার ওয়েটটা হচ্ছে সাড়ে নয় আনার চেইন, সুন্দর একটা চেইন আমরা দেখতে পাচ্ছি সাড়ে নয় আনা।
সাড়ে নয় আনা চেন, আর দুলটা হচ্ছে সাড়ে পাঁচ আনা ম্যাচিং চেন নিয়ে,
আচ্ছা, এই দুলটা হচ্ছে সাড়ে পাঁচ আনার নিচে আছে, তাই না? খুব সুন্দর, সাড়ে পাঁচ আনার নিচে আছে, অনেক সুন্দর।
হুম, সাড়ে পাঁচ আনা আর হচ্ছে সাড়ে নয় আনা,
সাড়ে নয় আনা, ওকে, অনেক বিউটিফুল একটা কালেকশন। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এক ভরি,
এটা হচ্ছে এক ভরির মধ্যে, ওয়াও নাইস একটা কালেকশন, এক ভরিতে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
দশ আনা পাঁচ রত্তি,
এটা হচ্ছে দশ আনা পাঁচ রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা রেডিয়াম পছন্দ করেন না এটা নিতে পারেন। এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন এটা ফ্যাবুলাস একটা ডিজাইন, এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা, দুই আনা।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে হলে আমি জুয়েলার্সে চলে আসতে হবে, অথবা আপনার যদি ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন অর্ডারও করতে পারবেন, দামও জানতে পারবেন। শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো।